রুমে যখন খাবার থাকে তখন অনেক রকম খাবার থাকে, আবার যখন কোনো খাবারই থাকে না তখন কিছুই থাকে না। এরকম আমার মতো অনেকেরই হয়। দেখবেন হঠাৎ বিকেলে বা সন্ধ্যায় কিছু খেতে মন চাচ্ছে, তখন রুমে কিচ্ছু নেই। আবার অনেক সময় দেখবেন যে বাসায় অনেক খাবার আছে কিন্তু কিচ্ছু খেতে মন চায় না। আবার অনেকের এমনও হয় বাসায় অনেক খাবার আছে কিন্তু সেই খাবারটা খেতে ইচ্ছা করে না, তার পরবর্তীতে অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করে। ঠিক তেমনই একজন মানুষও আমি। বাসায় যখন অনেক খাবার থাকে বাইরের, তখন কিচ্ছু খেতে মন চায় না, সবসময় মনে হয় পেট ভরেই থাকে। আর যখন কিচ্ছু থাকে না তখন মনে হয় সবসময় ক্ষুধা লেগেই থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম দেখার জন্য। তো আজকে আমি নিয়ে আসলাম কিছু খাবারের ভিডিও, যেগুলো বাহির থেকে নিয়ে আসা হয়েছে। এটা ছিল দানাদার, আমরা এটাকে দানাদার বলি। কে কি বলবেন সেটা জানাবেন কমেন্টে।
আজকে আমার হাজব্যান্ড সন্ধ্যায় বাহিরে গিয়েছিল, সে বাসায় ফেরার পথে অনেক খাবার নিয়ে আসছে। যেমন এখানে ছিল দানাদার, জিলাপি, নিমকি, তারপরে ছিল পেঁয়াজু। তো একসাথে অনেক কিছু নিয়ে এসেছে।
আবার অনেক সময় দেখা যায় যে বাসায় অনেক খাবার আছে, সেটা আমার খেতে মন চায় না, কিন্তু তখন তাকে ফোন দিয়ে বলি এটা খাবো, নিয়ে আসো বাইরে থেকে। তো আজকে না বলাতেই সে অনেক খাবার নিয়ে আসছে। তো দেখা যাচ্ছে এখন আমার খেতে মন চাচ্ছে, পরে নাও খেতে মন চায়। এই জন্য এত খাবার একসাথে না আনাই ভালো, এগুলো অনেক কিছু নষ্ট হয়ে যাবে। এত খাবারের মাঝে আবার এক গাদা পেঁয়াজও নিয়ে আসছে। পেঁয়াজু খেলে এগুলো তো আর খেতেই মন চাবে না, দেখা যাবে এটা দু একদিন পরে নরম হয়ে গেছে, তখন আর খাওয়ার কোনো ইচ্ছাই থাকবে না। আর পেঁয়াজও পছন্দ, সব খাবারই আমার পছন্দের ছিল, কিন্তু নরম হয়ে গেলে এটা ভালো লাগবে না। এখানে ছিল জিলাপি, জিলাপিটা আবার দু একদিন হইলে তখন খাওয়াই যাবে না। পেঁয়াজুগুলো এত সুন্দর ছিল যা কিনা বলার মতো না, এত মজা আর মুসমুসে ছিল, অনেক সুস্বাদু ছিল। অনেক সময় হয় কেউ কেউ শুধু আটা দিয়ে বানায়, আবার অনেকেই দেখি ডাল আর পেঁয়াজ মিশিয়ে বানায়। যেটা ডাউল আর পেঁয়াজ মিশিয়ে বানানো হয় ওটাই খেতে বেশি মজা হয়। আমি পেঁয়াজুটা কিনলে সর্বোপরি দেখে কিনি, যেহেতু এটা পছন্দের খাবার এই জন্য কিনে কখনো লস করা যাবে না, যেন বাসায় এসে খেতে পারি। আবার এইখানে জিলাপি ছিল খুবই সুন্দর, আর নিমকিগুলো অনেক লম্বা লম্বা ছিল। আমাদের গ্রামের বাড়ি নিমকিগুলো একটু ছোট ছোট, কিন্তু আমরা যেহেতু ঢাকার মধ্যে থাকি এইখানে নিমকিগুলো অনেক বড় বড়। আমি তো এই প্রথম দেখলাম এত বড় নিমকি হয়, আগে কখনোই দেখিনি আমাদের ওইদিকে। তো আজকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। এখানে আমি খাবারগুলো ভাগ করতেছিলাম যে কখন এখন কোনগুলো খাওয়া যাবে, দুইজন মিলে কি কি খেতে পারি। এই জন্য ছোট্ট একটা ফ্রিজে সেগুলো আমি ভাগ করে আর সব বাটিতে রেখে দিচ্ছি, যেন সব ভালো থাকে, পরবর্তী দিনে খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ আমার এই নতুন ভিডিওটা দেখার জন্য।